এখান থেকে আমি তিনটা বর্ণকে বা তিনটা লেটারকে আমি দেখো টোটাল 6 ভাবেই কি সাজাতে পারছি। এটাই হচ্ছে কি যে কোনো তিনটা বর্ণ নিলে তাদের সর্বোচ্চ সাজানোর সংখ্যা, এর বেশি আমি চাইলে সাজাতে পারবো না, ঠিক আছে? এই পাঁচজনের ভিতরে কিন্তু একজন নিশ্চয়ই এখানে বসে পড়ছে, অর্থাৎ ধরো এ বসে পড়ছে, ঠিক আছে? এখন দেখো দ্বিতীয় সিটটা যখন ফিল আপ হবে, এখন দেখো এই চারজনের ভিতর থেকে হয় বি বসবে, না হলে সি বসবে, না হলে ডি বসবে, না হলে ই বসবে, অর্থাৎ কি চার উপায়ে এই সিটটা ফিল আপ করতে পারবে। আর অর্থাৎ এখানে উপায় সংখ্যা হচ্ছে 4।
তুই এটা লি করলি কেন? তুই এটা ক্যামেরা নিছস? থ্রি।
3, 2,
তুই ক্যামেরা শিওর নিছস এটা?
অ্যাকশন।
তোমরা সবাই জানো আমরা গত ক্লাসে পড়েছি হচ্ছে বিন্যাসের গণনার গুণন বিধি আর গণনার যোজন বিধি। তো আজকে আমরা বিন্যাস সম্পর্কে একটু ডিপলি পড়াশোনা করব, ঠিক আছে? তো বিন্যাস অর্থ কিন্তু আমরা সবাই জানি সাজানো, সংখ্যা গঠন, সংকেত তৈরি, ঠিক আছে? তো সাজানো ব্যাপারটা কি সেটা কিন্তু আমরা অনেকে বুঝি না। সাজানো ব্যাপারটা কিন্তু কি, ধরো এখানে আমার হাতে তিনটা মার্কার আছে, এই মার্কারের প্রত্যেকটা যদি স্থান পরিবর্তন করি এটাও কিন্তু একটা সাজানো। দেখো এখানে কালো আছে, লাল আছে, নীল আছে। আমি যদি কালোটাকে একদম মাঝখানে নিয়ে আসি, দেখো এখানে কিন্তু তোমার পজিশনগুলো চেঞ্জ হয়ে গেছে। দেখো তোমার লালটা সামনে চলে আসছে, কালোটা মাঝখানে আসছে, আর সবুজ নীলটা কিন্তু আগের জায়গায় আছে। তাহলে দেখো এখানে কিন্তু এটাও একটা সাজানো হলো। ক্রম পরিবর্তন বা প্রত্যেকটা পদার্থ হতে পারে, জিনিস হতে পারে, এদের যদি স্থান পরিবর্তন করো ওইটাই একটা সাজানো হয়ে যায়, ঠিক আছে? এখন আমরা আরেকটু বোর্ডে দেখার চেষ্টা করি, ঠিক আছে? ধরো আমাদের কোচিংয়ের নাম GTA, ঠিক আছে? তাহলে আমরা GTA লেখার চেষ্টা করলাম। এখন দেখো এই জিটিএটাকে আমরা একটু সাজাতে চাচ্ছি, এই অক্ষরগুলো দিয়ে আমরা সাজাবো, দেখবো আমরা কতভাবে সাজাতে পারি, ঠিক আছে? দেখো তো আমি কিন্তু GTA এর এই জি কে সামনে রাখলাম, এটাকে আমি পরিবর্তন করব না, কিন্তু দেখো এ আর টি কে আমি স্থান পরিবর্তন করতে পারি। দেখো স্থান পরিবর্তন করলে কিন্তু এটা GTA হলো না, এটা কিন্তু জিএটি হয়ে গেছে, ঠিক আছে? এখন আবার যদি আমি লিখি সামনে হচ্ছে টি, পরে হচ্ছে এ, পরে হচ্ছে জি, দেখো এটাও কিন্তু আমার কি আলাদা একটা সাজানো হয়ে গেল, ঠিক আছে? এখন আমি আবার সামনে টি রাখলাম, এবার দেখো জি আর এ এর স্থান পরিবর্তন করলে দেখো আর একটা বিন্যাস হয়ে যাচ্ছে বা আর একটা সাজানো হয়ে যাচ্ছে, ঠিক আছে? একইভাবে আমি যদি সামনে এ রাখি এবং পরে জি রাখি এবং পরে টি রাখি, দেখো এটাও কিন্তু একটা সাজানো হয়ে গেল, ঠিক আছে? এরপর দেখো একে আবার স্থির রাখবো, টি আর জি কে নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করলাম, হয়ে গেল এ টি জি। এখন দেখো এখান থেকে আমি তিনটা বর্ণকে বা তিনটা লেটারকে আমি দেখো টোটাল 6 ভাবেই কি সাজাতে পারছি। এটাই হচ্ছে কি যে কোনো তিনটা বর্ণ নিলে তাদের সর্বোচ্চ সাজানোর সংখ্যা, এর বেশি আমি চাইলে সাজাতে পারবো না, ঠিক আছে? 6কে কিন্তু আমরা চাইলে লিখতে পারি কি বলতো 3 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? দেখো 3 ফ্যাক্টোরিয়াল মানে কি আমরা কিন্তু সবাই জানি। ফ্যাক্টোরিয়াল মানে কি দেখো এখান থেকে যদি না জানি আবার দেখে ফেলি, দেখো 1 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1, 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 × 1, 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 × 2 × 1, আর 4 ফ্যাক্টোরিয়াল মানে 4 × 3 × 2 × 1। তার মানে বলতো n factorial মানে কি হবে, n হতে আমার 1 পর্যন্ত সবগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলকে আমরা বলি n factorial, ঠিক আছে? এখন আমরা এখানে কিন্তু সেই n ফ্যাক্টোরিয়ালের যে মানটা সেটাই অ্যাপ্লাই করেছি, কিন্তু এখানে 3 ফ্যাক্টোরিয়াল লিখেছি। তাহলে এই দেখো 3 ফ্যাক্টোরিয়াল কিন্তু আমরা বলতেই পারি এটা হচ্ছে 6, ঠিক আছে? এখন এই 3 ফ্যাক্টোরিয়ালটা কি বোঝায় আসলে, ঠিক আছে? এখন এই 3 ফ্যাক্টোরিয়াল কিন্তু আমাদের এখানে বোঝাচ্ছে এরকম যে দেখো এখানে তিনটা বর্ণ ছিল, সেই তিনটা বর্ণ তিনটাই আমি কাজে লাগাচ্ছি বিন্যাসের ক্ষেত্রে। তাহলে আমি তখন বলবো কি তিনটা বর্ণ ছিল, তিনটা বর্ণ তিনটাই আমি যদি নিয়ে বিন্যাস করি তখন সেটাকে বলা যায় 3 ফ্যাক্টোরিয়াল। ঠিক একইভাবে আমি যদি তিনটা না নিতাম, যদি আমি চারটা নিতাম, চারটা নিলেও কিন্তু এভাবে লেখা যেত। ধরো চারটা বর্ণ ছিল আমার কাছে, ধরো চারটা থেকে আমি চারটা বর্ণই নিয়ে যদি বিন্যাস করি তাহলে হবে কত? 4 ফ্যাক্টোরিয়াল। চলো আমরা একটু দেখে আসি, ঠিক আছে? তো আমরা একটু এটার প্রমাণ দেখবো বা এটা বোঝার চেষ্টা করবো আসলে কি এটা হয় কিনা। হ্যাঁ, ধরো আমার কাছে এবার আছে A B C D চারটা বর্ণ আছে, ঠিক আছে? এই চারটা বর্ণকে আমি এবার সাজাবো, ঠিক আছে? কিন্তু চারটা চারটা নিয়েই সাজাবো। দেখো তো কি হচ্ছে, আমরা কিন্তু এবার লিখতে পারি কি এ লিখতে পারি আগে, বি সি ডি লিখতে পারি। দেখো এটা একটা সাজানো। আবার ধরো এ কে রেখে দিলাম, এবার রাখতে পারি বি ডি সি লিখতে পারি। আবার দেখো এ, এখানে আমরা এ কে প্রথম স্থান আমরা কি করে দিয়েছি দেখো নির্দিষ্ট করে দিয়েছি, ঠিক আছে? এরপর আমি কি করছি, আমি এরপর এই তিনটা থেকে আমি কিন্তু যে কোনো একটা একটা করে নিয়ে নিয়ে বিন্যাস করার চেষ্টা করছি। তার মানে আমি কি করছি বলতো, একটা জায়গা একদম পজিশন স্থির, একটা কি এর জায়গায় স্থির। এরপর দেখো ফার্স্টে বি নিলাম, পরে বি নিয়ে বি কেই দেখো আমি স্থির রাখলাম, আবার এই দুইটার ভিতর পরিবর্তন করলাম। আবার দেখো এই সেকেন্ড দুইটা কিন্তু তাহলে এভাবে চলে আসে। এবার দেখো পরের দুইটার ক্ষেত্রে দেখো আমি এ লিখেছি, এ সব ক্ষেত্রে স্থির, কিন্তু পরে আমি সি কে রেখেছি, তারপর এই সি কে রেখে পরের দুইটাকে দেখো আবার জায়গা বদল করেছি নিজেদের মধ্যে, তখন আবার দুইটা আসছে, ঠিক আছে? আবার একইভাবে আমি একে আবার স্থির রেখেছি। এবার দেখো এখান থেকে কে বাদ গেছে বলো তো, প্রথমে আসে নাই বা সেকেন্ডে আসে নাই, সেটা ডি আসে নাই। এবার দেখো ডি কে লিখেছি, এবার বাকি দুইটার মধ্যে কি আবার হচ্ছে স্থান বিনিময়। দেখো এইভাবে কি আসলো বলো তো, এখানে ছয়টা বিন্যাস চলে আসছে, ঠিক আছে? এখন দেখো আমি কিন্তু এ কে স্থির রাখছি, আচ্ছা বি কি দোষ করলো বা সি কি দোষ করলো, আমি কিন্তু ওদেরও নিয়ে আসতে পারতাম। ঠিক একইভাবে তাহলে কি বি এর জন্য এভাবে ছয়টা আসবে, এভাবে বি এর জন্য ছয়টা আসবে, এরকম সি এর জন্য ছয়টা আসবে, আবার ডি এর জন্য কি ছয়টা আসবে। তাহলে দেখো প্রত্যেকটার জন্য কি ছয়টা ছয়টা করে আসতেছে। তাহলে এ এর জন্য ছয়টা, বি এর জন্য ছয়টা, সি এর জন্য ছয়টা, ডি এর জন্য ছয়টা, একই রকম ভাবে আসবে। তাহলে এই জন্য কি 6 × 4 অর্থাৎ 24, আর 24 মানে কি জানো 4 ফ্যাক্টোরিয়াল। তাহলে দেখো আমরা কিন্তু বলতে পারি চারটা বর্ণকে নিয়ে যদি আমরা বিন্যাস করি তাহলে কয়টা আমাদের বিন্যাস পাওয়া যাবে, সেটা হচ্ছে 24টা, অর্থাৎ 4 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা চাইলে করতে পারি। আমরা একটা ঘটনার কথা চিন্তা করি, ধরো একটা বাসে পাঁচজন মানুষ আছে এবং ওই বাসে তিনটা সিট ফাঁকা আছে, ঠিক আছে? এখন আমরা দেখব এই তিনটা সিটে আমার এই পাঁচজন মানুষ কতভাবে বসতে পারে। ওকে, আচ্ছা এখন তুমি দেখো প্রথম সিটে যদি কথা চিন্তা করো, প্রথম সিটের কথা জাস্ট চিন্তা করো, এই ফার্স্ট লোক যে এ, সেও কিন্তু বসতে পারে, বিও কিন্তু বসতে পারে, সিও কিন্তু বসতে পারে, ডিও বসতে পারে, ইও বসতে পারে। অর্থাৎ প্রথম সিটটা 5 ভাবে ফিল আপ হইতে পারে, তাই না? তাহলে বলো তো প্রথম সিটের উপায় সংখ্যা কত? 5। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি 5। এখন দেখো এই পাঁচজনের ভিতরে কিন্তু একজন নিশ্চয়ই এখানে বসে পড়ছে, অর্থাৎ ধরো এ বসে পড়ছে।
ঠিক আছে? এখন দেখো দ্বিতীয় সিটটা যখন ফিল আপ হবে, এখন দেখো এই চারজনের ভিতর থেকে হয় বি বসবে, না হলে সি বসবে, না হলে ডি বসবে, না হলে ই বসবে, অর্থাৎ কি চার উপায়ে এই সিটটা ফিল আপ করতে পারবে। আর অর্থাৎ এখানের উপায় সংখ্যা হচ্ছে 4, ঠিক আছে? এখন দেখো তাহলে আমরা ধরলাম বি বসে গেছে, আর থার্ড সিটটা যখন কেউ বসতে যাবে তাহলে দেখো এখানে কে বসতে পারে, হয় সি, না হলে ডি, না হলে ই, অর্থাৎ এই সিটের উপায় সংখ্যা কত, 3। তাহলে তুমি দেখো আমরা কিন্তু পেয়ে গেলাম কি বলো, এই তিনটা সিটের মোট উপায় সংখ্যা কি পেয়ে গেলাম, 5, 4, 3। এখন বলো তো এই তিনটা জিনিসকে আমরা যোগ করব না গুণ করব? আমরা কিন্তু গণনার গুণন ভিত্তি থেকে দেখেছি যদি কোনো কাজ যে একবারে যদি হয় বা একসাথে হয় তখন সেগুলো কি করতে হয়, গুণ করতে হয়। বলো তো এই তিনটা কাজ কিন্তু একসাথে হয়েছে, তাহলে এই তিনটা কাজ যদি একসাথে হয় তখন তোমার কি হবে বলো তো, গুণ করতে হবে। অর্থাৎ আমি যদি এখানে টোটাল উপায় সংখ্যা বের করতে চাই 5 গুণ 4 গুণ 3, অর্থাৎ 60 উপায়ে আমরা এই তিনটা সেটে বসতে পারবো। ওকে, আচ্ছা এখন দেখো আমি কিন্তু এটা ম্যাথমেটিক্যালি দেখাইছি, আমি কিন্তু চাইলে এটাকে সূত্র আকারে দেখাইতে পারতাম। দেখো ছিল কয়জন, পাঁচজন লোক, তাহলে পাঁচজন লোক, আর বসতেছে কয়টা সিটে, তিনটা সিটে বসতেছে, তাহলে লেখা যায় কি 5P3, এটাও কিন্তু এক ইকুয়ালস টু হচ্ছে এইটা। তাহলে আমি বলতে পারি কি বলতো 5P3 equals to 5 into 4 into 3, ঠিক আছে? কি এমন করলে এটাকে আমরা একটা সূত্রে নিতে পারি? আমাদের পরিচিত একটা টার্ম আছে কি বলতো, এই যে ফ্যাক্টোরিয়ালগুলো, আমি যদি এখানে 5 ফ্যাক্টোরিয়াল লিখি, 5 ফ্যাক্টোরিয়াল মানে কি বলতো 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1। এখন এটার সাথে কিন্তু এটা অনেকখানি মিল আছে, জাস্ট কি বলতো, জাস্ট শেষে 2 ইন্টু 1 যদি আমি এখানে ইনক্লুড করতে পারি তাহলে কিন্তু আমি চাইলে লিখতে পারি কি এখানে 5 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ আমি এখানে লিখবো কি বলো 2 ইন্টু 1, আবার একইভাবে নিচে 2 ইন্টু 1 ভাগ করে দিব যাতে আমাদের সমতাটা থাকে। এখন বলো এটা যে আমি ভাগ করলাম আর এটা যে গুণ করলাম, এর ফলে এখানে আমি কি লিখতে পারি বলতো 5 ফ্যাক্টর লিখতে পারি, তাই না? কারণ কি 5 থেকে 1 পর্যন্ত সবগুলো সংখ্যার গুণফল এখানে লেখা আছে, কিন্তু নিচের এই 2 ইন্টু 1 কেও কিন্তু আমি চাইলে লিখতে পারি, কি লিখতে পারি বলতো 2 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? দেখো তো লেখা যায় কিন্তু। এখন এখান থেকে আমরা কোনো সূত্র কি নিতে পারি বলতো? নিতে পারি না কিন্তু আসলে কোনো সূত্রে আসে, তুমি বলতে পারো যে এখানে n আছে 5 বা এখানে 5 আছে, আমি কিন্তু চাইলে এখানে বলতে পারি 5, 5 ফ্যাক্টোরিয়াল একটা সূত্রে আসতে পারো। কিন্তু দেখো এখানে ছিল 3, কিন্তু এখানে 3 নাই তো, মানে এখানে তুমি দেখো আমার কোশ্চেনে ছিল কি 5টা লোক ছিল আর 3টা সিট ফাঁকা ছিল, অর্থাৎ সিগনিফিকেন্ট নাম্বার হচ্ছে 2 জন, 5 আর 3। কিন্তু দেখো আমাদের এই যে মান সেটা কিন্তু আমি 5 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল লিখেছি, এখানে কিন্তু সিগনিফিকেন্ট নাম্বার 5 আর 2 আসছে। তো আমাদের কোনোভাবে এই 3-এ কনভার্ট করতে হবে। দেখো তাহলে আমরা চেষ্টা করি, আমরা দেখো আমরা কিন্তু চাইলে এখানে লিখতে পারি যে 5 ফ্যাক্টোরিয়াল 5 মাইনাস 3। দেখো আমি কিন্তু চাইলে লিখতে পারি কি 2কে পরিবর্তন করে 5 - 3 ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। দেখো তো এখন আমার কি হলো, এখন আমার আর 2 কিন্তু নাই, 2 এর জায়গায় আসছে 5 - 3। কিন্তু এখন দেখো সবকিছু কি 5 আর 3 রিলেটেড, যেটা কি এই 5 আর 3 এর সাথে সম্পর্কিত। এখন দেখো আমি কিন্তু চাইলে এই 5কে যদি বলি n আর 3কে বলি যদি r, তাহলে দেখো আমাদের কিন্তু একটা সূত্রে কনভার্ট হয়ে যায়। দেখো n P R equals to n factorial n minus r factorial। এখন তুমি বলতে পারো ভাইয়া এখানে n কি r কি, তাহলে n হচ্ছে গিয়ে প্রথমে যত সংখ্যক বর্ণ থাকবে বা যত সংখ্যক মানুষ থাকতে পারে বা যত সংখ্যক বস্তু থাকবে সবকিছু হচ্ছে n নির্দেশ করছে। কিন্তু ওইখান থেকে যতগুলো বস্তু আমি নিয়ে বিন্যাস করব বা যতগুলো বস্তু নিয়ে আমি সাজাবো সেটা হচ্ছে r, ঠিক আছে? তাহলে তুমি দেখো আমরা এভাবে কিন্তু একটা বিন্যাসের সাধারণ সূত্র পেতে পারি, ঠিক আছে? এটাই আমাদের একটা সাধারণ সূত্র, ঠিক আছে? তো আমাদের আপাতত এটা একটা মেইন সূত্র আর এটা একটা মেইন সূত্র, এই দুটো সূত্র দিয়ে আমরা কিন্তু মোটামুটি হচ্ছে বিন্যাসের সাধারণ যে ম্যাথগুলো সেগুলো করতে পারবো, ঠিক আছে? আজকের মতো আপাতত এতটুকুই।